এদেশের রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, যার কণ্ঠে কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ তরুণ যুবকেরা ছুটে যায়, এইটা দেখে এক মাজার পন্থী আলেম সাদিকুর রহমান, এরা একটু ভণ্ডামি করে, অন্য তরিকার মানুষ। আমার ভাইয়েরা, ডক্টর মিজানুর রহমান আজহারীকে অপমান করে বলেছেন, কেউ যদি আজহারীর কাল্লা এনে দেয় তারে নাকি 10 লাখ টাকা দেবে।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা শুনে। একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার খুব সহযোগিতা করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, দুই টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
জোরে একটু বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। একজন আলেম কি এই কথা বলতে পারে যে আজহারীর কাল্লা চাই? বলতে পারে? পারে না। যেই ভণ্ড পীর সাদিকুর রহমান ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাল্লা নেওয়ার জন্য 10 লাখ টাকা ঘোষণা করেছে, আমরা প্রশাসনকে বলতে চাই 24 ঘন্টার মধ্যে ওই পীরকে গ্রেফতার করতে হবে। কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এই দেশে এসে মাত্র 2টা প্রোগ্রামে কথা বলেছেন, পেকুয়া কক্সবাজার আর যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে। আগামী 10 তারিখ সিলেটে নতুন এক ইতিহাস সৃষ্টি হবে। আল্লাহু আকবার বলেন। যে মাঠে আল্লামা সাইদি হুজুর কথা বলেছেন, সেই মাঠে কথা বলবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আল্লামা সাইদি হুজুরের যোগ্য উত্তরসূরি হিসাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লাহ কবুল করুন। সিলেটে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে, লক্ষ লক্ষ মানুষ আল্লাহু আকবার বলেন। বিশ্বাস হয় না আপনাদের? 10 তারিখে টের পাবেন। এসে গেছে 10 তারিখ, কথা কয় না কেন? এসে গেছে না? রাগ করতেছেন আপনারা? তো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এদেশের রত্ন, তাকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে বিতাড়িত করেছিল, 4.5 বছর এদেশে কোরআনের দাওয়াত দিতে দেয় নাই। আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলা তার এই গোলামকে কবুল করেছেন, তার দাওয়াত বন্ধ ছিল না, বিভিন্ন দেশ ঘুরে ঘুরে কোরআনের ফেরি করে করতেছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, এই মাজারপন্থী, বেদাতপন্থী, শিরকে লিপ্ত যারা, এরা ওলামা ইকরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। বিগত সরকার তাদেরকে কোলে তুলে রাখত, এই মাজারপন্থীদেরকে খুব মহাব্বত করতো, ভালোবাসত।
ওরা বুঝতে পেরেছে যে মানুষ যদি একবার ডক্টর মিজানুর রহমান আজহারী এবং ওলামা ইকরামদের কণ্ঠে হক বুঝতে পারে, সত্যটা বুঝতে পারে, তখন আমাদের এই মাজারের ব্যবসা আর চলবে না, এই ব্যবসায় ভাটি পড়ে যাবে। এই জন্য ওরা ষড়যন্ত্র করতেছে, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা ষড়যন্ত্র করেছিল তারা পরাজিত হয়েছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না। তোমাদের মাহফিলে 2000 লোক হয় না, 500 লোক হয় না, এই জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে 5-10 লাখ মানুষ কোরআনের কথা শুনতে যায়। এইটা দেখে অনেকের জ্বলে, কষ্ট হয়, এত লোক কোথা থেকে এলো? কথা কন, ওরা ভাবে, ওরা ভাবে। এই জন্য আমরা বলতে চাই, এখনো সময় আছে, কাদা ছুড়ে বন্ধ করেন। একজন আলেম হয়ে আর একজন আলেমকে শ্রদ্ধা রেখে সম্মান রেখে কথা বলতে শিখুন, না হইলে সামনে অনেক কপালে দুঃখ আছে। কাদা ছোড়াছুড়ি করা যাবে না, কথা বলে ঠিক কি না? সকল ঘরানার ওলামা ইকরামদেরকে আল্লাহ পাক সঠিকভাবে এই দেশের দাওয়াতি প্ল্যাটফর্মে কাজ করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন, আরেকটু চিল্লা বলুন আমিন। এই জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, 10 লাখ টাকা ঘোষণা করেছেন, তার কাল্লা এনে দিতে পারলে আমরা প্রশাসনকে বলবো, ভাই এখনো সময় আছে, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের ভক্তরা ময়দানে নামার আগে, আন্দোলন করার আগে এখনো সময় আছে, ওই পীরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে। কথা বলে ঠিক কিনা? একটাই দাবি, গ্রেফতার করেন, তাহলে সব মাজার পূজারীরা যারা বিরোধিতা করে এরা ঠান্ডা হয়ে যাবে। কেন আপনি আজহারী সাহেবের পিছে লেগেছেন কেন? যারা সমালোচনা করে এরা নিচু মনের মানুষ, এরা জীবনে আজহারী হতে পারবে না, কিন্তু সমালোচনা করে। আরে ভাই, আপনিও ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো জনপ্রিয়তা অর্জন করেন, আপনিও চেষ্টা করেন, আপনার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা যাক, আমরা সেই দোয়া করি। আপনি আরেকজনকে দেখে কেন হিংসা করবেন? উনি তো একদিনে মিজানুর রহমান আজহারী হয়নি, মানুষ ভালোবাসে, যুবকেরা পছন্দ করে, তার কথা মানুষের শুনতে ভালো লাগে, এই জন্যই যায়। কথা বলেন, আপনি একটু ভালো করে বলেন, চেষ্টা করেন, আপনারা জনপ্রিয়তা হবে ইনশাআল্লাহ। রাগ করতেছেন? এগুলো জনপ্রিয়তা দেখলে অনেকের হিংসা হয়। কি হয়? হিংসা খুব খারাপ জিনিস। হিংসার আগুনে জ্বলে পুড়ে আপনি শেষ হয়ে যাবেন, কিন্তু আজহারী ভাই আজহারী ভাইয়ের জায়গায় থাকবে। এই ধরনের দুই চারটে ভণ্ড পীরের কথা বকবকিতে আর বাতাসে আজহারী ভাইয়ের কিচ্ছু হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যেন আমার প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন। চিল্লে বলেন আমিন। ওনার কথা সহ্য করার মতো শক্তি অনেকেরই নাই।
কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, এদেশের মানুষ আলেমদেরকে কলিজাতে মহব্বত করে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে আপনারা যেভাবে ভালোবাসেন, সামনে ওলামায়ে কেরাম যারা কথা বলবে ঠিক তাদেরকে আপনারা তেমনি ভাবে ভালোবাসবেন। আলেমদের প্রতি মহব্বত আর ভালোবাসা থাকলে বাজান, এই ভালোবাসা মহব্বত আপনাদেরকে কখনো গোমরাহি বানাবে না। কথা বলেন ঠিক কিনা? চলেন না সামনের দিকে যায়। তাহলে আলেম ওলামা হক কথা বললে অনেকের সহ্য হয় না। আলেমদের হক কথা বলতে বাধা দিবে যারা, ডিজিটাল আবু জেহেল তারা। ওই যে আবু জেহেল কি স্লোগান ছিল? আল গাউফিহি লাল্লাকুম তাগলিবুন। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করবে, ওখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, যেভাবে হোক ঢোলক পিটাও, এই আওয়াজ যেন না শুনতে পারে। কোরআন যদি বন্ধ করতে পারো, আমরা কাফেররা বিজয় লাভ করবো। জোরে কর নাউজুবিল্লাহ। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, উতবা সাইবা ষড়যন্ত্র করেছিল, ওরা যেমন বন্ধ করতে পারে নাই, ভবিষ্যতে যারা ষড়যন্ত্র করবে এরাও কোরআনকে বন্ধ করতে পারবে না। উল্টো কোরআন বন্ধ করার ষড়যন্ত্র করবে যারা, ক্ষমতার দুয়ার আল্লাহ তাদের বন্ধ করে দিবে। কথা বলে ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা, ঘুষের কথা, জিহাদের কথা বলে, একামতের দিনের কথা বলে, ডাইরেক্ট আলেমদেরকে হুমকি দিয়ে বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার সেরা। আলেমদের হক কথা বলতে বাধা দেবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। কারণ কোরআন বন্ধ করার ষড়যন্ত্র করেছিল কাফেরেরা। আল্লাহ বলেন, অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সিজদার 26 নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কাফেরদের স্লোগান ছিল লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন তোমরা শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করে, কোরআন তেলাওয়াত করে, সে জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, যেভাবে হোক কোরআনের কথা বন্ধ করে দাও। আজও দেখবেন আলেমদের কথা বন্ধ করা দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়।